আমার নিশিরাইতে কেপির কথা মনে পড়ে, হে আমার নিশিরাইতে শিকড়ের কথা মনে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? কমেন্টে লেখা জানাবেন ভালো আছেন না কি আছেন, কমেন্টে জানাবেন। যদি খারাপ থাকে তাও কইেন, কমেন্টে লিখবেন আর কি আমি খারাপ আছি। আর যদি ভালো থাকেন কইবেন বলে আমি ভালো আছি। ভিডিও নিয়ে আসলাম। যুগের ময় মুরব্বীরা কইছে, আগের যুগের ময় মুরব্বীরা কইছে বাগুনতলায়ও বাজার বসবো, ঠিক আছে, বাগুনতলায় বাজার বসছে আর কি, ঘরে ঘরে বাজার, যেমন কাটুলিপাড়া বাজার, বাগানবাড়ি, বাগান বন্দিখানে একটা বাজার আছে, বাগান বাজার, বাগান বাজার মধ্যে সন্তু বাজার আছে, এভাবে বাজার আছে আর কি, মেলা বাজার আছে। একটা কাহিনী রইল যে ছোট ছোট পোলাহান গুনিয়া 10 বছর 7 বছর এন থেকেই নেশা পান করে। আর যখন এটা 2024 24-25 পড়ছে আর কি, প্রায় 2024 27-এর থেকে খেয়াল করে রাখেন আপনারা, 27 28 এর মধ্যে খেয়াল করে রাখেন, ছোট ছোট যত পোলাহান গুনিয়া আছে, হ্যাঁ, ওই পোলাহান গুনিয়া এই যে দেখতেছেন কেপি, এই কেপি, আর ও দেখবেন আপনারা এই যে শিকড়, এই শিকড় আর এই কেপি নিয়ে এই যে বুকের মধ্যে নিয়ে ঘুমাসবো। মানে শিকড় আর কেপি ছাড়া করে ঘুম ধরবই না, এই শিকড় আর কেপি ছাড়া করে ঘুম ধরবো না, দেখিয়া এই শিকড় আর কেপি ছাড়া করে ঘুম ধরবো না, কথাটা খেয়াল করে রেখেন। আর ঘরে যদি স্ত্রীও যদি থাকে, ওই যে ছোট থেকে পোলা আনে, ছোট থেকে যেমন এটাকে খাওয়া ধরলো, কোনো একটা মেয়ের পাশে যদি টাকা পয়সাও যদি খরচা করে, লাগলে কব তুমি এত নেশা করো, গুটকা মুটকা সবই খাও, কিন্তু তোমার সাথে আমার বাসা চলবো না, তোমার সাথে আমার ওটা বাসা চলবো না, মুডের পারি চলবো না, কারণ তুমি নেশা পান করো, তুমি কবে অ্যাক্সিডেন্ট হওয়া যাবে, তোমার সাথে আমার নেশা করা চলবে না। কিন্তু তখন চ্যাংড়া কবো তুই যাইতে পারোস, আমি যাব না, কিন্তু আমার এই শিকড় আর কেপি, এই যে কেপি, শিকড় আর কেপি আমার লাগবেই, 100-তে 100। ভালো হয় তাও কমেন্টে জানাবেন, খারাপ হয় তাও কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। শিকড় নিয়ে একটা গান করবো। শিকড় ছাড়বো না আমরা গো, শিকড় ছাড়বো না আমরা গো, বউ সাইডা দিমু আমি গো মৌলা, শিকড় আমি ছাড়বো না গো।
শিকড় সারলে মরণ হইব, কেপি সারলে মরণ হইব, বহু সাইরা গেলে বাজব রে আল্লাহ। নিশি রাইতে শিকড়ের কথা মনে পড়ে, আমার নিশি রাইতে কেপির কথা মনে পড়ে, হে আমার নিশি রাইতে শিকড়ের কথা।